যে বাদশাহ সুলাইমান তক্তে উনি ঘুরতেন, ঘোরার পরে ঘুরতে ঘুরতে ওনাকে দেখে পিপিলিকারা স্টপ হয়ে যেত। কেন? পিপিলিকার রাজাকে বাদশাহ সুলাইমান পিপিলিকার ভাষাও বুঝত, জীবজন্তু জানোয়ার যা কিছু ছিল সব কিছুর ভাষা বোঝার ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিন বাদশাহ সুলাইমানকে দিয়েছিলেন। এই জন্য আল্লাহ বলবেন, রে বান্দা, তুমি সামান্য একটা রাষ্ট্রর প্রধানমন্ত্রী হওয়ার অজুহাত দিচ্ছ, আমার ইবাদত করো নাই, বন্দিগি করো নাই, কিন্তু বাদশাহ সুলাইমান গোটা পৃথিবীর সব মাখলুকাতের রাজা বানায় দিয়েছিলাম, কোনোদিন একটা আমার হুকুম অমান্য করে নাই। তাহলে আর অজুহাত টিকবে? এই জন্য অজুহাত টিকবে না আপনার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইমানদারদেরকে ডেকে যে সেদিন কোনো অজুহাত চলবে না, আপনার সন্তান সন্ততি এগুলো আপনার আল্লাহর ইবাদত থেকে যেন গাফেল না রাখে। অনেক সম্পদ হয়েছে আপনার, সম্পদ হিসাব করার জন্য একজন ম্যানেজার রেখে দিয়েছেন, আপনার দাপটে থাকা যায় না, মসজিদে আসে না, কার কাছে দাঁড়াবো? মসজিদে এসে তো দাঁড়াইতে হবে নামাজে, এখন ডাইনে বামে তো একজন গরিব মানুষ এসে দাঁড়াইলে প্রেস্টিজ আছে না নাই? এত সম্পদের মালিক, এই বসে বসে হুজুরের যার বাড়ির মানে যে সোনের মানে সোনের বেড়া, মানে এই হুজুরের বক্তব্য শোনা প্রেস্টিজ লাগে কি লাগে না? এত কিছু ভাবার কারণে সে মসজিদই আসে না। কোন কারণে? এটা হলো কেমনে? এই অহংকার হলো কেমনে? সম্পদের কারণে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ বলতেছেন তোমাদের সম্পদ আর সন্তান সন্ততি তোমাদেরকে যেন আল্লাহর জিকির থেকে গাফেল করে না রাখে। এটা মালের উদাহরণ গেল। সন্তান সন্ততি আপনার কলিজার টুকরা ছেলে মেয়ে কেমনে আল্লাহর জিকির থেকে গাফেল করে রাখবে? আপনার সন্তান সন্ততির কারণে আপনি অন্যায় পথেও যান, যায় কিনা? কয় ছেলের একটা বাড়ি লাগবে, ছেলের একটা গাড়ি লাগবে। আবার আপনার ছেলে মেয়ের জন্যই আপনি এমন কাজ করতেছেন যেই কাজ করতে যায় নামাজে আপনি আসতে পারতেছেন না, যেই কাজ করতে যায় ছেলে মেয়ের পিছনে ফুরাইতে ফুরাইতে যত ফুরার লাগবে তার চেয়ে বেশি ফুরাচ্ছেন, আর হজ করা হচ্ছে না। ছেলে মেয়ে সংসারের কারণে আপনি নানান ইসলামী কর্মকাণ্ড থেকে আপনি বিরত আছেন। তাহলে মুফাসসিরগণ বলতেছেন আন জিকরিল্লাহ, আল্লাহর স্মরণ থেকে যেন গাফেল করে না রাখে। এই স্মরণগুলো কি, কোন ধরনের স্মরণ?
তাহলে কি সম্পদ অর্জন করা যাবে না? মুসলমানরা কোনো সম্পদ অর্জন করবে না? আসলে তা না। মুফাসসির কেরামগণ বলেছেন এই স্মরণ বলতে নামাজ বোঝানো হয়েছে, হজকে বোঝানো হয়েছে, জাকাতকে বোঝানো হয়েছে। জাকাত আদায় করলে আপনার সম্পদ কমে যাবে, ছেলে মেয়ে কষ্টে থাকবে, এইভাবে আপনি জাকাতই দিচ্ছেন না, এটাকে বোঝানো হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এতটুকু সম্পদ অর্জন করে যাও, যেই সম্পদ থাকলে তোমার সন্তান সন্ততি অন্যের মুখাপেক্ষী হবে না, অন্যের কাছে দ্বারস্থ হবে না, এতটুকু সম্পদ অর্জন করো। এতটুকু সম্পদ অর্জন করবেন। মুফাসসির কেরামগণ বলেছেন সম্পদ অর্জন করতে কোনো বাধা নাই, তবে সম্পদের ব্যয় যথাযথভাবে হতে হবে। আপনি শুধু গুনবেন আর গুনবেনই। আল্লাযী জামা মালাউ ওয়া আদ্দাদা, আল্লাহ বলতেছেন যারা মাল জমা করে আর গুনে গুনে রাখে, যারা মাল গুনে, আল্লাযী জামা মালাও, যারা মাল জমা করে, ওয়াদ্দাদা, আর শুধু গোনে। এরকম লোক আছে না নাই? এরকম ব্যবসায়ী আছে না নাই? মাল শুধু জমা করতেছে আর গুনতেছে, গুনে আর জমা করে। আল্লাহ বলতেছেন ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, দুর্ভোগ ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা পিছনেও নিন্দা করে আর সামনে যাও নিন্দা করে। এরকম লোক আছে না নাই? পিছনেও নিন্দা করে, সামনেও নিন্দা করে। মনে করেন একটা লোক আছে, আসলো, ওর সামনে যাও নিন্দা করে, আবার ওর আড়ালে যাও নিন্দা করে। এই আড়ালে যে নিন্দা করে এটাকে বলা হয়েছে পিছনে। ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, পিছনে সামনে সব দিক থেকেই নিন্দা করে, তাদের জন্য দুর্ভোগ। আল্লাযী জামা মালাউ ওয়া আদ্দাদা আয়াহসাবু, কি তারপর আয়াত? হ্যাঁ, হাফেজ সাহেব কোন তালে আছেন? আয়াহাসাবু আল্লাহ হইল না, কেউই কইতে পারতেছে না। তাহলে কি হইল? সূরা লুমাজা, আয়াহাসাবু আখলাদা কাল্লা লায়ুম বাজান্না ফিল হুতামা, কখনো না, যারা মাল ধন সম্পদ জমা করে আর গনে, ফিল হুতামা, হুতামা নামক জাহান্নামে আল্লাহ তাদেরকে প্রবেশ করায় দেবেন। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য মনে করছেন যে আপনি মাল জমা করবেন আর গুনবেন, আল্লাহ বুঝি রাইট করবেন না। সম্পদ অর্জন করতে হবে। আবার আনফিকু মিম্মা রাযাকনাকুম আবার অন্য জায়গায় আল্লাহ বলেছেন রাযাকনাকুম, এখানেও আছে আল্লাহ বলেছেন ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। আল্লাহ রব্বুল আলামিন এখানেও বলতেছেন, আরো কোরআন শরীফে অনেক জায়গায় বলা আছে ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যে মাল শুধু জমা করে রাখলে চলবে না, এটা খরচ করতে হবে। এটা সেটা কি রাইট ওয়ে, সঠিক পথে খরচ করতে হবে, ইলিগাল ওয়ে না, ব্যাঠিক পথে খরচ করা যাবে না। যাকাত আপনার উপর হবে, টু the পয়েন্টে হিসাব নিকাশ করে যাকাত আদায় করতে হবে। যাকাত আদায় করলে না তা আপনার সম্পদ সব একেবারে নাপাক হয়ে গেল, নাজাস হয়ে গেল, নাজাসুন হয়ে গেল, নাপাক। ওই সম্পদ আপনার শরীরে যদি ঢোকে, আপনার শরীরের রক্তে ঢোকার সঙ্গে সঙ্গে রক্ত নাপাক, আর এই রক্ত যার নাপাক, এই নাপাক রক্ত যার শরীরে আছে, সে একশো বার একশো রাকাত নামাজ পড়েও কোনো কাজ হবে না। ইঞ্জিনই আপনার সঠিক নাই, ইঞ্জিন দিয়ে যে যা বের হবে সঠিক হবে? এই জন্য আগে কি করতে হবে? ইঞ্জিন ঠিক করতে হবে, শরীরের পালস ঠিক করতে হবে, পালস।